চলেন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আরোহী মিমের নিজের কণ্ঠে খালি গলায় গান শুনুন। তো এখানে মিরাজ আর আরোহী মিম কি গল্প করতেছে তা একটু শুনুন, তারপরে আবার
মেয়েরা কিসে আটকায়, মানে তুমি কিসে আটকাও?
ভালোবাসায়।
আমি বলছি।
ভালোবাসা। আচ্ছা, টাকা নাকি ভালোবাসা?
ভালোবাসা।
ওকে।
সাকিব সিদ্দিক আছে আরোহী মিমের হাসি দেখার জন্য, তার জন্য সাকিব সিদ্দিক বলতেছে আগে আরোহী মিমকে হাসতে।
সাকিব আর ওই হাসিটা দেখা তো দেখি আমি আসবো। আরে দাদা হাসি দাদা।
তো আরোহী মিম হাসতেছে, দেখেন কিরকম ব্যাক কলার মতো সাকিব সিদ্দিকও। তো বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন সবাই।
কি আরোহী, তোমার কি খুব ঠান্ডা লাগতেছে নাকি?
তো এখানে আছে আরোহী মিম আর সাকিব সিদ্দিক নয় মিরাজ খান। তো মিরাজ খান ও আরোহী মিমকে অনেক পছন্দ করে ও আরোহী মিমও মিরাজ খানকে অনেক পছন্দই করে। তারা অনেক আগে থেকে রিলেশন করে, কিন্তু এখন তাদের মাঝে ব্রেকআপ হয়ে গেছে।
এই যে তোমার ভাই।
তো আরোহী মিম ব্রেকআপ হয়ে যাওয়ার পর সে কার কার সাথে ভিডিও করে দেখুন, এখন সে সবার সাথেই ভিডিও করে, কিন্তু মিরাজ খান বলে আরোহী মিম বলে বেঈমান, আর আরোহী মিম বলে সে কি আমাকে প্রেমের প্রস্তাব দিবে আবার কি না। তো এখানে দেখুন মিরাজ খান ও আরোহী মিম অনেক সম্পর্কই ছিল তাদের মাঝখানে, কিন্তু এখন তারা ব্রেকআপ হয়ে গেছে। কী জন্য হয়েছে তা জানলে আপনাদেরকে অবশ্যই জানাবো। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে দেন। তো দেখুন এখানে আবার সাকিব সিদ্দিকের সাথে সে ভিডিও বানাচ্ছে। মিরাজের কথা হলো এই আরোহী মিম সুখে থাক সাকিব সিদ্দিকের সাথে, সাকিব সিদ্দিকের সাথে বলে তার এখন রিলেশন আছে, তো এটাই বলে মিরাজ খান। তো বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে যান। আজকের ভিডিওটা এই পর্যন্ত তৈরি। ভালো থাকবেন সবাই।